যেসব পুরুষ জাতি বউ থাকতেও চার পাঁচটা বিয়ে করাতে বিশ্বাসী, আজকের ভিডিও তাদের জন্য। ইসলাম ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ কোরআনের সূরা আন-নিসার তিন নম্বর আয়াতে স্পষ্ট বলে, তোমরা পছন্দ মতো নারীদের মধ্য থেকে দুই, তিন অথবা চারজনকে বিয়ে করো, আর যদি আশঙ্কা করো তাদের মধ্যে ন্যায় বিচার করতে পারবে না, তাহলে একজনই যথেষ্ট। অন্যদিকে আরেক সহিহ হাদিসে উল্লেখ পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীকে বলেছিলেন যার দশ জন স্ত্রী ছিল, ইসলামে প্রবেশ করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন তাদের মধ্যে চারজনকে রেখে বাকিদের বিদায় দাও। এটাই প্রমাণ চারজনের বেশি জায়েজ নয়। অর্থাৎ এখান থেকে স্পষ্ট ইসলাম ধর্মগ্রন্থ পুরুষদেরকে চারজন নারীকে বিয়ে করার অনুমোদন দেন যদি তার সামর্থ্য থাকে এবং তাদের মধ্যে ন্যায় বিচার করতে পারে। কিন্তু আমি যদি বলি এই পারমিশন শুধুমাত্র ছিল এক নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট মানুষদের জন্য, তবে কি বিশ্বাস করবেন? তবে চলুন একটু বিস্তারিতভাবে আলোচনা করি। এই বিষয়ে বোঝার আগে আপনাকে সবার আগে বুঝতে হবে কোরআনের এই আন-নিসা তিন নম্বর আয়াত কেন নাজিল হয়েছিল এবং কখন নাজিল হয়েছিল। ইসলাম ধর্মগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে আরব সমাজে মুসলিমদের সঙ্গে মুশরিকদের প্রচুর যুদ্ধ হতো এবং সেই যুদ্ধে অনেক পুরুষ মুসলিম মারা যেতেন, যার ফলে আরব সমাজে পুরুষদের তুলনায় মেয়ের সংখ্যা বেড়ে যায়, যার ফলে মৃত ব্যক্তির সন্তানেরা ইয়াতিম এবং তার স্ত্রীরা বিধবা হয়ে অনেক অসহায় হয়ে পড়তেন। ঠিক তার সুযোগ নিয়ে ইয়াতিম বাচ্চাদের অভিভাবকেরা, অর্থাৎ সেই ইয়াতিম বাচ্চাগুলোর কাকু জেঠুরা তাদের সমস্ত সম্পত্তি আত্মসাৎ করত। আবার কিছু কিছু মানুষ তাদেরকে কম মোহর দিয়ে জোর করে বিয়ে করত এবং তারা এক দুটো নয়, কেউ কেউ বা দশ বিশটা করেও বিয়ে করতেন কোনো দায়িত্ববোধ ছাড়াই। এই অন্যায় অবিচার বন্ধ করার জন্য নাজিল হয় সূরা আন-নিসার তিন নম্বর আয়াত। অর্থাৎ এই আয়াতের মূল উদ্দেশ্য ছিল দশ বিশটা বিয়ে না করে সঠিক মর্যাদা দিয়ে সেই অসহায় বিধবা মেয়েগুলোকে বিয়ে করা, ইয়াতিম এবং নারীদের অধিকার রক্ষা করা, বিয়ের সংখ্যাকে সীমিত করা এবং ন্যায় বিচারকে প্রতিষ্ঠিত করা। অর্থাৎ এক কথায় এই আয়াতের মূল উদ্দেশ্য ছিল সেই সময় ইসলামের জন্য শহীদ হওয়া ব্যক্তিদের স্ত্রী এবং তার সন্তানদের দায়িত্ব ভার নেওয়া। কিন্তু এই আয়াতের অপব্যাখ্যা এবং বিকৃতি করে নারীদেরকে ভোগ্য বস্তু বানিয়ে চার পাঁচটা বিয়ে করার নিয়ম বানিয়েছে। কিন্তু কিছু আলেমগণ এই বিষয়ে কখনোই খোলামেলা কথা বলেন না, কারণ তারা খুব ভালো করে জানে যদি এই আয়াতের আসল মানে মানুষ জেনে যায় তারা আর চার পাঁচটা বিয়ে করতে পারবে না, আর মেয়েদেরকে না পণ্য বানিয়ে যেমন খুশি তেমন ব্যবহার করতে পারবে না। চলুন এবার একটু লজিক্যালি ভাবি। একজন পুরুষের একজন স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মেয়েকে বিয়ে করার তো দূরের কথা, অন্য মেয়ের দিকে কামচোখে দেখাও মহাপাপ। যদি কোনো পুরুষ স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীকে বিয়ে করে, সে শুধু ওই নারীকে নয় বরং গোটা নারী জাতিকে অসম্মান করে এবং তাদের অধিকার ছিনিয়ে নেয়। আর সবচাইতে বড় কথা, বর্তমান সময় দাঁড়িয়ে পৃথিবীতে মোট জনসংখ্যা আটশো ছাব্বিশ কোটি, যার মধ্যে পুরুষের সংখ্যা প্রায় চারশো তেরো কোটি এবং মেয়েদের সংখ্যা প্রায় চারশো নয় কোটি। অর্থাৎ সমগ্র পৃথিবীর জনসংখ্যার fifty point two seven percent পুরুষ এবং forty nine point seven three percent মেয়ে। সৃষ্টিকর্তা সত্যি যদি একজন পুরুষকে চারজন মেয়েকে বিয়ে করার অনুমোদন দিতেন, তবে নিশ্চয়ই পুরুষের তুলনায় মেয়েদের সংখ্যা হতো চার গুণ বেশি। অথচ বর্তমান সময়ে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা বেশি। তাহলে এখানে প্রশ্ন আসে, কেন মেয়েদের তুলনায় বর্তমান সময়ে নারীর সংখ্যা কম? তার মানে কি পুরুষরা এখন একটা বিয়ে করবে আর নারীরা চারটা বিয়ে করবে? লজিক বুঝতে পারছেন? আর সবচাইতে বড় কথা, একটা মেয়ে কখনোই কেনা পণ্য নয় যে একটাকে ভালো না লাগলে আর একটাকে নিয়ে আসবো, আবার ওটাকে ভালো না লাগলে ওটাকে ডিভোর্স দিয়ে অন্য একটা নিয়ে আসবো, বা ওটা থাকাকালীন আরো চারটা বিয়ে করে আনবো। কথিত আছে একটা মেয়ে তার জীবনের সমস্ত কিছুর ভাগ অন্য একটা মেয়েকে দিতে পারে, কিন্তু কখনো তার স্বামীর ভাগ দিতে চায় না। যখন একজন পুরুষ একজন মেয়েকে বিয়ে করা সত্ত্বেও অন্য একটা মেয়েকে বিয়ে করে আনেন, তখন সেই মেয়ের মনের মধ্যে যে কি চলতে থাকে একমাত্র সেই মেয়েই জানে। আমার ভিডিও যে বোনেরা দেখছেন তারা বুকে হাত দিয়ে বলুন তো, আপনারা কি সত্যিই চান আপনি থাকা সত্ত্বেও আপনার স্বামী আরো তিনটে বিয়ে করুক? আপনি এই প্রথাকে কতটা সাপোর্ট করেন? এবং আমার ভিডিও যে ভাইরা দেখছেন তারাও বুকে হাত দিয়ে বলুন তো, আপনার মা থাকা সত্ত্বেও আপনার বাবা আরো তিনটে বিয়ে করেছেন, এটা আপনি কতটা সমর্থন করেন? আমি জানি কেউ সমর্থন করবেন না, কিন্তু এক শ্রেণীর পুরুষদের লালসা থাকে, আমি একাধিক মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করব এবং একটা না ভালো লাগলে আরেকটাকে নিয়ে আসবো। এটা শুধুমাত্র মেয়েদের ভোগ করার পদ্ধতি ব্যতীত কিচ্ছু নয়। একদল আলেমগণ প্রতিনিয়ত বলে, যদি সামর্থ্য থাকে এবং স্ত্রী সহমত হয় তাহলে চারটা করে বিয়ে করো। এবার সত্যি করে বলুন তো, পৃথিবীতে এমন কোন স্ত্রী আছে যে তার স্বামীকে অন্য একটা মেয়েকে বিয়ে করতে পারমিশন দিবে? এমন মেয়ে কোথাও পাবেন না। যুক্তির খাতিরে মেনে নিলাম, আগের জামানায় শুধুমাত্র পুরুষদের সামর্থ্য থাকতো, তাই তারা একাধিক বিয়ে করতে পারতেন। কিন্তু এখন তো মেয়েরা পিছিয়ে নেই, তাদেরও সামর্থ্য আছে, তারাও জব করছে, তারা প্রচুর টাকা ইনকাম করছে। তার মানে কি এখন নারীরা চারটা করে বিয়ে করতে পারবে? বিশ্বাস করুন, এই নিয়ম মেয়েদের ভোগ করা ব্যতীত কিচ্ছু নয়। যদি ধান্দাই না হতো তাহলে নিজে চারটা বিয়ে করবে, কিন্তু কোনো স্ত্রী অন্য পুরুষের দিকে তাকাতে পর্যন্ত পারবে না। সেটা আবার কেমন নিয়ম? এক সমীক্ষায় দেখা গেছে কিছু কিছু জায়গায় ছেলেদের তুলনায় মেয়েদের শারীরিক চাহিদা বেশি থাকে। তার মানে কি এটা সেখানকার মেয়েরা চারটা করে বিয়ে করে তাদের শারীরিক চাহিদা মেটাবে? আর সবচেয়ে বড় কথা, আমি সেই ধর্ম মানি না যে ধর্ম পক্ষপাতী করে, যে ধর্ম নারী পুরুষকে সমানভাবে দেখে না। একটা কথা সবসময় মনে রাখবেন, মেয়েরা কোনো ভোগ্য বস্তু নয় বা বাজারে কেনা কোনো পণ্য নয় যে যেমন খুশি তেমন ইউজ করবেন। ভালো লাগলে রেখে দেবেন, আর ভালো না লাগলে ডিভোর্স দিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসবেন। তাই সমগ্র নারী জাতিকে রেসপেক্ট করুন, তাদের ভালোবাসাকে রেসপেক্ট করুন, তাদের অধিকারকে রেসপেক্ট করুন। আর হ্যাঁ, যেসব আলেমগণ নিজেকে শ্রেষ্ঠ আলেম বা কোরআনের হাফেজ বলে দাবি করেন, তারা শুধুমাত্র কোরআন মুখস্থ না করে সেই কোরআনের আয়াতগুলোর সঠিক ব্যাখ্যা শিখুন, তারপর আসবেন ধর্ম প্রচার করতে। আর তা না হলে আয়াতের ভুল ব্যাখ্যা করে মানুষের মধ্যে আগুন না লাগিয়ে বাড়িতে বসে অন্য কাজ করুন। ইসলাম ধর্মগুরু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মানুষকে ভালোবাসতেন, প্রত্যেকটা মানুষের অধিকার সমানভাবে দেখতেন, প্রত্যেকটা ধর্মের মানুষকে রেসপেক্ট করতেন। কিন্তু তার অধিকাংশ অনুসারীরা ধর্মটাকে এমন ভাবে বিকৃতি করেছে, তারা প্রতিনিয়ত হিন্দু মুসলিমের সঙ্গে ভাগ করে রেখেছে, মেয়েদেরকে ভোগ্য বস্তু বানিয়ে অসম্মান করছে। কারণ আমি বিশ্বাস করি প্রত্যেকটা ধর্ম শান্তি শেখায়, কিন্তু সেই শান্তির ধর্মকে এক শ্রেণীর কুলাঙ্গার মানুষ এমন ভাবে বিকৃতি করে উপস্থাপনা করে প্রতিনিয়ত সমাজে অশান্তি লাগিয়ে বেড়ায়। আমার ভিডিওর উদ্দেশ্য কোনো ধর্মকে ছোট বা অসম্মান করা নয়, বরং আমার ভিডিওর উদ্দেশ্য সত্যটাকে বলা। আর সত্য হলো নিম পাতার মতো, খেতে তেতো হলেও উপকার আছে। তাই আজ থেকে চোখ খুলুন আর এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য তাপস এক্সপ্লোরার পেজটিতে ফলো দিয়ে রাখুন।